সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ, এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নের ১ নম্বরে দেওয়া আছে, মহান আল্লাহকে একক সত্তা হিসাবে বিশ্বাস করাকে কি বলে? এর উত্তর হবে তাওহিদ। তারপর ২ নম্বরে শিরকের মাধ্যমে মানুষ, এখানে উত্তর হবে খ, একদিন, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে। ৩, অন্য সৃষ্টির কাছে মাথা নত করে। তারপর নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। সামি ও সাকিব দুই বন্ধু। সামি নামাজ আদায় করে, কিন্তু সাকিব তা আদায় করতে অস্বীকার জানায়। সামি এ ধরনের আচরণ থেকে বিরত থাকার জন্য সাকিবকে বোঝানোর চেষ্টা করে। ৩ নং প্রশ্ন, সাকিবের এ কাজটি কিসের সামিল? এখানে উত্তর হবে ক, কুফরির। ৪ নম্বরে দেওয়া আছে সামির বোঝানোর বিষয়টি হচ্ছে, এখানে উত্তর হবে খ, ইমানি দায়িত্ব পালন। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সমাজপতি রাজা মিয়ার ভয়ে মানুষ তটস্থ থাকে। তিনি মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করেন। তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদ উদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করে বললেন, নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাতেই সুখ পাবে। কিন্তু ফরিদ উদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। অবশেষে রাজা মিয়া ফরিদ উদ্দিনের দায়িত্বশীলতার খুশি হন এবং তাকে পদোন্নতি দেন। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে, তাওহিদ কি? এ প্রশ্নের উত্তর লিখব, তাওহিদ হলো আল্লাহর একত্ববাদ। ২ নম্বর দেওয়া আছে, আর তারা আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে, আয়াতটি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, আখিরাতের বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়া জীবনে মানুষের শেষ নয়, বরং আখিরাতের জীবনও রয়েছে। আখিরাত হলো পরকাল। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের এক একটি পর্যায়। সবকটি বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। মৃত্যুর পরই এ জীবন শুরু। মানুষ সেখানে দুনিয়ার ভালো কাজের জন্য জান্নাত লাভ করে এবং মন্দ কাজের জন্য জাহান্নাম পাবে। আখিরাতে অবিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারে না। আখিরাতে বিশ্বাস করা তাই অপরিহার্য। আর এর জন্যই মুত্তাকি আখিরাতের দৃঢ় বিশ্বাস রাখে। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইমানের দৃষ্টিতে কিসের সামিল, ব্যাখ্যা করো। এই হলো গ নং প্রশ্নের উত্তর। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, তাই এই গ নম্বর প্রশ্নের উত্তরটি আমি পড়ছি না, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে দেখে নিবে। তারপর গহ নং প্রশ্নে দেওয়া আছে যে মূল বিশ্বাসের ফলে ফরিদ উদ্দিন নামাজে দৃঢ় ও দায়িত্বশীল তা বিশ্লেষণ করো। এর উত্তরটি, আখিরাতের বিশ্বাসে ফরিদ উদ্দিনের নামাজে দৃঢ় ও দায়িত্বশীল করে তুলেছে। তোমরা এর বাকি উত্তরগুলো দেখে নিবে, আমি আর পড়ছি না যাতে ভিডিওটি লম্বা হয়ে যাবে, তোমরা পজ করে এই ভিডিওটি দেখে নিবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।